দেয় তো কি দিব? হ্যাঁ। মোটামুটি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কালকে যেখান থেকে শেষ করছে ওখান থেকেই শুরু করলাম। তো এই যে তিনটা শাড়ি ঝুলাইছে, এখানে আছে পার্পল কালার আর হলো খয়েরি আর হলো রেড। তো আজকের এই তিনটা শাড়ি দেখাচ্ছে হলো আপনাদের দুই ভাবির জন্য, মিম ও ভাবু, আমার বউ। তো ওদের জন্য হলো আজকে কেনাকাটা করতে আসছে। আর কালকে তো শারমিনের জন্য তিনটা শাড়ি নেওয়া হয়েছে, অবশ্য দেখাইতে পারি নাই। ইনশাআল্লাহ দেখি আমি ভিডিওর মাঝখানে যা বাড়িতে যা দেখাইতে পারি কি না, তো কি কি শাড়ি কেনা হলো আর আপনাদের ভাবির জন্য কোন দুইটা কেনা হলো সেটাও অবশ্য শেয়ার করবো আপনাদের মাঝে। কালার দুইটা কীরকম হয়েছে আপনাদের ভাবির। তো মার্কেটে তো এত কিছু দেখাইতে পারি না, কেনাকাটা করবো না দেখাবো, অনেক ঝামেলা। তো জাস্ট একটু এখানে তিনটা দেখাইছে, এই তিনটার একটাও পছন্দ হয় নাই আমার। আমার আসলে এসব কালার পছন্দ না, এটি পরে হাঁটতে পারি। তো এত গর্জিয়াস পছন্দ না, কারণ গর্জিয়াস পরে হলো হাঁটতে পারবে না। বিয়ে শাদির ব্যাপারে আমাদের দরকার হলো আমার আবার একটু সিম্পল হলে ভালো হয় সবচেয়ে। আর আপনাদের ভাবি জানেন তো সারাফাত শারিফা আছে, এই জন্য এত গর্জিয়াস বা আপনাদের ভাবিরও পছন্দ না। তো মিম বললো যে আমরা সিম্পলের ভিতরেই নেই। তো আমি বললাম দাঁড়া আমি সিম্পলের ভিতরে দেখাইতেছি। তো ওদেরকে মনে করেন যে আমি একটা সিম্পলের ভিতরে শাড়ি খুঁজতেছি কিন্তু পাইতেছি না। তো দেখি পাইনি কি সিম্পলের ভিতরে দুটা শাড়ি নেবো দুই বোর জন্য। আর মোটামুটি হলো গা সিম্পল। ওই মিমো ওখানে দেখতেছে যে দেখি, যেহেতু শারমিনাটা কেনাকাটা শেষ, এখন আমাদের দুইজনের ওদের দুই বোরটা কিনবে। তো এই কারণে বললাম একটু দেখে শুনে কিনিস, কারণ সবসময় তারা কিনবি না। তো আমি বললাম এই কালারটা নিস না, এটা হলুদ হয়ে জায়গা। তো হলুদ দিবে না ওরা, হলো গা হলো বউ বাতে ওই যে মানে আমরা যে শারমিন ওই বাড়িতে চলে যাবে ওটা আনতে যাবো না, ওই কারণে হলো গা পড়ে যাইবো। ওই চিন্তা ভাবনা করে হলো গা দুই বউর জন্য দুটো শাড়ি নিতেছে। আর সেটা দিতেছে রাজভাই, উনি দিতেছে। তো ভাই বলতেছে ভাই এই শাড়িগুলো নেন আমাকে। আমি বলছি না এটি আমার চলবো না। ওই যে এরা কথা বলতে ভাইয়ের যেটা বলবে সেটাই। তো আমি বলছি যে ঠিক আছে দেখেন, আমার তো এগুলো চলবো না, যে ভাইয়ের সাথে কথা বলে। তো আমি কইছি যে ওদের পছন্দ হয় নাকি দেখেন। তো ওরা আমার উপর ডিসিশন ছেড়ে দিছে। তো আমি
দুইটা বউ দুইটা শাড়ি পাবো তো দুই ভাইয়ের। ওই দেখেন দেখতেছেন, ওই দেখেন কানাকানি করতেছে দুই ভাইয়ের বউ মার্কেট আইয়াও। দেই দি ভাই শাড়িটা একটু দেখান দিয়ে জায়গায়। তো দেখেন এত মানুষের লেগে এত কিছু কিনছি, কিন্তু বোর জন্য এটা নিলাম।
শাড়িটা কিন্তু আমরা উপরে থেকে এমনি এমনি মজা করলাম না, শাড়িটা সুন্দর, এমনি মজা করা হয়েছে উপরে। এটারই সেম আরেকটা কালার,
একই কালার লও দুজনে।
একই কালার, এই কালার নিবি, এই কালার নিবি।
হ্যাঁ
আমি তো শাড়ি নিব না, অনেকদিন ভাবলে বুঝতে পারলে
না না একই কালার দুইজনের যাওয়ায়।
দাম করে লাগে নিয়ে ভাই আমাকে লেগে 1000 টাকা অনেক টাকা হয়ে যায়, বুঝলেন?
মিসা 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 মিসা।
হন তাই না? 3000 টাকা করে দিয়ে পাগল হয়ে গেছে। আরে না,
আমার বউ তো পুরো খুশি, বললে গিয়ে শাড়ি কিনে লাইছি।
না আমি খুশি না,
ওই দেখ, দেখছেন
আমি শাড়ি পরে আসতে পারি না, খুশি না। আমি আর করবো শাড়ি করতে
দামের গান হয়ে গেছে। বউরা যদি একটা শাড়ি না দেয়। হ্যাঁ, মোটামুটি কেনা শেষ হয়ে গেছে। এই যে আমাদের দুইটা ব্যাগ হয়ে গেছে। তো দেন ব্যাগ দুটা দিই ভাই, দেন। এই তো এই দুইটাই নিচ্ছি। আর ওই ওরা সবাই বাইরে হয়ে গেছে, আমরাও বাইরে যেতেছি। কেনাকাটা হয়ে গেছে। এটা কয় টাকা? এটা হলুদের
এগুলো না 1500।
1500।
শাড়ি
আমি আর আর করার ইচ্ছা নাই তো, একটা
আপনি তো না সিঙ্গেল করে যাবো।
একটা কইরা তাহলে এই যে আপনি আমার মনের কথাটা বুঝছেন, একটা কথা ঠিক। হ্যাঁ, ওই দেন পুরো খুশি মোটামুটি।
বড় বড় কথা আপনিও কইতেছেন না। আমি যদি আপনার দাদারে চিনতাম না ভাই, হ্যাঁ তাহলে পিড়ি গুলো আইতো না।
এই যে
কাপড় কিন্তু এটা
এইটা কাপড় ভালো, এটা নিচেরটা, আর ডিজাইন ভালো লাগতেছে এটা হলুদের জন্য।
লাগাইবে না।
একটা গামছা কিনতে গেলে বর্তমানে 500-600 টাকা লাগে গামছা।
আরে ভাই থামেন আপনার।
ওইটা সবাই ভালো লাগে, এটা রেখে লাভ নেই। এটা গেছে এগুলা চোখে লাগবে না। এই যে এরকম কাঠালি কালার নাই।
না না,
ওই যে ওইটা কি শাড়ি? ওই শাড়ি
এটা হলো হলুদের শাড়ি।
তারপরে পেয়েছেন
এটা না, এটা না, বিষয় হয়েছে কি, ওইটা খুব জমা ছোট হয়ে গেছে, এই কারণে অতটা বোঝা গেছে না। হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা গেছে। মিলাল ভাই, যেটা দেখছিল আপনার কোনো চয়েস নাই?
আপনারা যেটা নেন চয়েস আছে, আমি তো দেখলামই।
যেমন শাড়ির থেকে ব্লাউজটা আলাদা, দেখতে সুন্দর আছে।
তাহলে বিদায় দিয়ে দিব।
খাবার টাকা পয়সা নষ্ট করে লাভ আছে বেড়ায়, দিতে একবার বাচ্চা
হ্যাঁ,
খাবার আপনারা ওরা নেবে 22 টাকা নেবে।
না, কোনটা নেবো কোনটা থইব।
এই কালার
না না, কালার না, কাপড়।
কাপড় ঠিক আছে, কাপড় ঠিক আছে না কালার এটা যে বেবি পিঙ্ক কালারের নাই
ভাই, আপনারা আমার বাড়তে নিয়ে
একটা
সাদা, এটা ভালো লাগে না।
না, এটা আপনার সেম না, একই সেম।
আর বিয়াল গাছ
মানুষ তো এক জায়গায়, ফ্যামিলি তো একটাই। ব্যবসা আলাদা কিন্তু ফ্যামিলি তো এক জায়গায়।
এই কালারটা ভালোই লাগে।
দেখি ম্যাডাম, গায়ে লাগায়
এটা
ওরা থেকে এটাই সুন্দর, দুইটাই দেন, কোনটা বেশি ভালো লাগে।
কোনটা বেশি ভালো লাগে? হ্যাঁ,
দেখেন কাপড়ের দোকানে যারা কাজ করছে তাদের ভাঁজ এই অন্যরকম।
এই ধরনের শাড়ি কালার
দেখছেন তাদের বাস গায়ে যেটা দেখতেছেন যে যেটা হলো ইয়া করতেছে,
না খুললেও অত পয়রাও থাকবে না, মানে হালকা একটু খুলে থাকবো।
একবার পুরা পুরো থাকবে ওরকম না,
ভাঁজ করতেছে,
ওইটাই আমি
এটা সুন্দর লাগবে।
এটা হলো বৌভাতের অনুষ্ঠানের জন্য আমরা সবাই ডিসাইড করছি।
হালকা একটু কুচি ধরেন, তাতে বুঝা যাবে।
খুলে থাকবো,
টিফিন মারলে
এটি কোনো খুলবো না,
অত বেশি খুলবো না,
এটি খুলবো না, করে দেন।
ঠিক আছে। হ্যাঁ, অত বেশি খুলবো না, ঠিক আছে।
আপনার মনে কাছে টিস্যুর বোতল খুলে থাকবো,
না টিস মনে না, আমরা তো একদম পরা শাড়ি দিচ্ছি।
এটা খুলবো না।
কেনাকাটা শেষ হয়ে গেছে, আমরা বের হয়ে যাইতেছি। এই যে সবাই নেমে গেতেছে, এই যে আপনাদের ভাবি মিমারা সবাই নেমে যেতেছে, যেহেতু কেনাকাটা শেষ। কেনাকাটা লোক শাড়ি কেনাকাটা হয়ে গেছে গা। ওখানে আবার এই জায়গায় দেখতেছে, যে দোকানে দেখেন।